ভোরের আলো ফোটার আগেই শহর যখন ঘুমিয়ে থাকে, ঠিক তখনই গাজীপুরের সফিপুর ফিল্ম সিটিতে শুরু হয় এক অন্যরকম উৎসব। চারপাশ জুড়ে অসংখ্য খেজুরের গাছ, আর প্রতিটি গাছ থেকে সারা রাত ঝরে পড়ে মিষ্টি খেজুরের রস। আর এখানকার খেজুরের রস কিনতে এবং সুন্দর একটি সকাল উপভোগ করতে প্রায় প্রতিদিনই দেশের বিভিন্ন অঞ্চল থেকে ছুটে আসছে অসংখ্য পর্যটক। আজকের ভ্রমণে আপনাদের এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে শহরের মধ্যে রয়েছে গ্রাম বাংলা এবং সকালের প্রকৃতির স্বাদ। এবার ভ্রমণে আমরা যাচ্ছি গাজীপুরের সফিপুরের আন্দারমানিক ফিল্ম সিটিতে খেজুরের রস খেতে। তাই ভোর 4টার মধ্যে আমরা চলে আসি গাজীপুরের বুগড়া বাইপাসে। এখান থেকে একটি সিএনজি রিজার্ভ করে আমরা চলে যাই সফিপুর বাজারে, যার জনপ্রতি ভাড়া পড়েছিল 30 টাকা করে। সফিপুর মোড় থেকে আবারও একটি অটো নিয়ে আমরা চলে যাই আন্দারমানিক ফিল্ম সিটিতে। যেতে যেতে এমন অসংখ্য মানুষ দেখতে পাবেন যারা রাস্তার পাশে সকাল থেকে খেজুরের রস বিক্রি করছে। এদিন শুক্রবার হয় দেশের বিভিন্ন জায়গা থেকে অসংখ্য পর্যটক আসার কারণে রাস্তা পুরোটাই জ্যাম হয়ে যায়। শীতকাল এলেই এই বাগান যেন জীবন্ত হয়ে ওঠে। রাতের অন্ধকার আর সকালের কুয়াশা উপেক্ষা করে শহর থেকে অনেকে ছুটে আসে সকালের এক গ্লাস তাজা খেজুর রস খাওয়ার জন্য। এই সফিপুর খেজুর বাগানে রয়েছে প্রায় 400টি খেজুর গাছ। শীত এলেই ভোরবেলায় হাজার হাজার পর্যটক ছুটে আসে এই জায়গায়। কেউ আসেন রস খেতে, কেউ আসেন রস কিনতে, আবার কেউ আসেন এই দৃশ্যটা দেখার জন্য। রাতের ঠান্ডায় ঝুলে থাকা এই হাঁড়িতে রয়েছে জমে থাকা খেজুরের রস। ভোর হওয়ার সাথে সাথে নামানো হয় যেন নষ্ট না হয়। অনেকেই দাঁড়িয়ে খেজুরের রসের জন্য অপেক্ষা করছে, আবার কেউ খেজুর রস বেচার জন্য দাঁড়িয়ে অপেক্ষা করছে। বর্তমানে এই খেজুর বাগানটি আশেপাশের কয়েক জেলাতে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে শীতকাল এলেই এখানকার খেজুরের রস আর খেজুরের গুড় ঘুরতে আসা পর্যটকদের চাহিদার তুঙ্গে থাকে। যারা এখানকার খেজুরের রস থেকে সরাসরি গুড় বানিয়ে নিতে চান তারা অবশ্যই সপ্তাহের বন্ধের দিনগুলো বাদে যে কোনো দিন আসতে পারেন। বন্ধের দিনগুলোতে খেজুরের গুড় নিতে চাইলে চুলাতে জাল দেওয়ার আগে রস শেষ হয়ে যায়। এই ফিল্ম সিটির ভিতরে রয়েছে বিশাল এক লেক, আর এই লেকের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য খেজুরের গাছ। আপনি যদি খুব ভোরে এই খেজুর বাগানে আসতে পারেন তাহলে নিজ হাতে গাছ থেকে খেজুর রস সংগ্রহ করতে পারবেন। এই খেজুর রসগুলোর পিছনে রয়েছে ভোরবেলা ওঠা মানুষগুলোর পরিশ্রম, রাতের অন্ধকারে গাছে ওঠা, রস নামানো, এই শ্রমে বেঁচে আছে এখানকার শত শত পরিবারের জীবন। আর মজার বিষয় হচ্ছে এখানে রয়েছে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি। একদিকে লাইট ক্যামেরার আলো, অন্যদিকে খেজুরের রস। সফিপুর জন্য প্রকৃতি আর শিল্পের মিলন মেলা। খেজুরের রস এবং গুড় ছাড়াও রয়েছে এই ফিল্ম সিটির ভিতরে অনেক সুন্দর সুন্দর দর্শনীয় স্থান। আর এই স্থানগুলোর মধ্যে অন্যতম সুন্দর একটি জায়গা হচ্ছে এই লেক পার, যার চতুর্পাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য খেজুর গাছ, আর এই লেক পাড়ের উপরে দাঁড়িয়ে আছে সুন্দর একটি ঝুলন্ত ব্রিজ।
ঘুরতে আসা পর্যটকরা এই লেক পাড়ে ব্রিজে আড্ডা দিয়ে অনেক সুন্দর একটি সময় উপভোগ করেন। এছাড়াও এই ফিল্ম সিটির ভিতরে রয়েছে rest house, rail line, runway, নদী, পাহাড়, গ্রাম, যা পুরোপুরি দৃশ্য ধারণ করার জন্য নির্মাণ করা হয়েছিল। যদি কখনো গাজীপুরে ঘুরতে আসেন, তবে শীতের সকালে কখনোই এই খেজুর বাগান ঘোরা মিস করবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।